এই মাসের আরবি নামটা কি? জিলকদ। আওয়াজ দিয়ে বলতে হবে, এই মাসের আরবি নাম হচ্ছে জিলকদ, সম্মানিত মাস। আল্লাহর হাবিব বলেছেন যে এই মাসের মধ্যে জিলকদের চাঁদে কোন ইসলামী রাষ্ট্রের মধ্যে যুদ্ধ বিগ্রহ চলতে পারে না। এই মাসটা হলো সম্মানিত মাস। আমি খুতবার শুরুতে আলোচনা করেছিলাম সূরাতুন নিসা ষষ্ঠী নাম্বার আয়াত। সূরাতুন নিসা হচ্ছে কোরআনুল কারীমের চার নাম্বার সূরা, কোরআনুল কারীমের চার নাম্বার সূরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু, নবী উম্মত যদি গুনাহ করে ফেলে, অপরাধ করে ফেলে, জাউকা, উম্মত অপরাধ করে গুনাহ করে যদি আপনার কাছে আসে, আপনার উম্মত অপরাধ করে গুনাহ করে যদি আপনার কাছে আসে, ফাস্তাগফিরুল্লাহ, অতঃপর আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, তাওবা করে, ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, আ নবী আপনি আপনার উম্মতের ব্যাপারে যদি সুপারিশ করেন, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, সাথে সাথে তারা আল্লাহকে তাদের জীবনের সমস্ত গুনাহ ক্ষমাশীল এবং তাওবা গ্রহণকারী হিসাবে পেয়ে যাবে। সুবহানাল্লাহ। উম্মত গুনাহ করবে, অপরাধ করবে, যাউকা, ও নবী আপনার উম্মত গুনাহ করে অপরাধ করে যদি আপনার কাছে আসে, আপনার কাছে আসে, ফাস্তাগফিরুল্লাহ, অতঃপর আমি আল্লাহর কাছে তাওবা করে ক্ষমা চাই, ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, আর আপনি নবী যদি তাদের ব্যাপারে, আপনার উম্মতের ব্যাপারে যদি সুপারিশ করেন, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, সাথে সাথে আপনার উম্মত তাদের জীবনের গুনাহ ক্ষমাশীল এবং তাদের জীবনের তাওবা গ্রহণকারী হিসাবে আমি আল্লাহকে পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর পূর্বে হাদিসে মুবারাকার মধ্যে বলেছেন, ইমাম বুখারী বর্ণনা করে, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন নবী বলেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা, জেনে রেখো নিশ্চয় শরীরে একটি গোশত পিণ্ড আছে, ইযা সালাহাত, ওই গোশত পিণ্ড যদি ভালো থাকে, ঠিক থাকে, সালাহাল জাসাদু কুল্লুহু, শরীরে যত অঙ্গ আছে ওই সমস্ত অঙ্গ ভালো থাকে, ঠিক থাকে। ওয়া ইযা ফাসাদাত, আর ওই গোশত পিণ্ড যদি খারাপ থাকে, ঠিক না থাকে, ফাসাদাল জাসাদু কুল্লুহু, শরীরে যত অঙ্গ আছে সব অঙ্গগুলি দুর্বল হয়ে যায়, খারাপ হয়ে যায়, অর্থাৎ শরীরটা খারাপ হয়ে যায়। আলা ওয়াহিয়াল কলব, আল্লাহর হাবিব বলেন, শুনে রাখো, নিশ্চয় ওই গোশত পিণ্ডটা হচ্ছে কলব। ওই গোশত পিণ্ডের আরবি নাম হচ্ছে কলব। দেড় হাজার বছর আগে আল্লাহর হাবিব ঘোষণা দিয়েছেন, আর বর্তমান আধুনিক বিজ্ঞান ডাক্তার সেটা প্রমাণ করলো, সেই গোশতটাই হলো হাড়। যার হাত ভালো থাকে তার পুরো দেহ ভালো থাকে, যার হাত দুর্বল হয়ে যায় তার সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলি দুর্বল হয়ে যায়। সুবহানাল্লাহ। বিজ্ঞানের চোখ খুলে দিয়েছে আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা সব মানি, সব শুনি, কিছু কিছু জায়গায় আমরা কি করি, ইমানের সাথে আমরা ধোকাবাজি করি, ধোকাবাজি করি ইমানের সাথে, নিজের ইমানের সাথে ধোকাবাজি করি। আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমাম তিরমিজি বর্ণনা করে, লা ইউমিনু আবদুন হাত্তা ইউমিনা বিআরবাইন ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বা'আসানি বিল হক ওয়া ইউমিনু বিল মাউত ওয়া বিল বা'সি ওয়া বিল বা'সি বা'দাল মাউত ওয়া ইউমিনু বিল কদর। আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা মুমিন হতে পারবে না যতক্ষণ না চারটি বিষয় তার বিশ্বাস না থাকবে। কোন বান্দা মুমিন হতে পারবে না যতক্ষণ না চারটি বিষয় চারটি বিষয়ে বিশ্বাস করবে। এক নাম্বার হচ্ছে ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বা'আসানি বিল হক। প্রথম নাম্বার হচ্ছে সাক্ষ্য দিতে হবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ, আল্লাহ ছাড়া কোনো প্রভু নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। এবং আল্লাহর রসুল তিনি যা নিয়ে এসেছেন আল্লাহর পক্ষ থেকে সত্য সহকারে তিনি সব কিছু দলিল হিসাবে আমাদের জন্য নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার হচ্ছে ওয়ায়ুমিনু বিল মাউত, মাউতের প্রতি বিশ্বাস রাখতে হবে, মাউতের প্রতি বিশ্বাস রাখতে হবে। আল্লাহর হাবিব বলেন, ডান চোখ ডান চোখ থেকে বাম চোখ যতটুকু দূরত্ব, তোমার মউত তার চেয়ে আরো নিকটে, তোমার মউত তার চেয়ে আরো নিকটে। ডান চোখ থেকে বাম চোখের দূরত্ব যতটুকু, তার চেয়ে আমার উম্মত আল্লাহর বান্দাদের মৃত্যু তার চেয়ে আরো নিকটে। তিন নাম্বার তিন নাম্বার হচ্ছে অবিল বাসি বিল ওয়াবিল বাসি বাদাল মাউত, মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি বিশ্বাস করতে হবে। মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি বিশ্বাস করতে হবে। চার নম্বরে বিশ্বাস করতে হবে ওয়ায়ুমিনু বিল কদরি, তাকদীরের প্রতি বিশ্বাস রাখতে হবে। কিসের প্রতি? তাকদীরের প্রতি বিশ্বাস করতে হবে। কেউ যদি তাকদীর বিশ্বাস না করে তার ঈমান নাই। ঈমান ইমাম বুখারী বর্ণনা করে আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন ব্যক্তি ততক্ষণ মুমিন হতে পারবে না যতক্ষণ না সে তার পিতামাতা, তার সন্তান সন্ততি, সমস্ত মানুষ থেকে, সমস্ত ধন সম্পদ থেকে আমি নবীকে ভালো না বাসবে, আমি নবীকে ভালো না বাসবে, ততক্ষণ ওই বান্দা কখনো ইমানদার হতে পারবে ইমানদার হতে পারবে না। বুখারীর বর্ণনা, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। কোন ব্যক্তি ততক্ষণ পর্যন্ত ইমানদার মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না সে তার পিতামাতা, সন্তান সন্ততি, ধন সম্পদ সমস্ত মানুষ থেকে আমি নবীকে বেশি ভালো না বাসবে। ইমাম মুসলিমের বর্ণনায় আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ঈমানু বিদউ ওয়া সাবউন আও বিদউ ওয়া সিত্তুন শু'বাতান ফাআফদালুহা কাওলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক ওয়াল হায়াউ শু'বাতুন মিনাল ঈমান। আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমানের সত্তরটি কিংবা ষাটটি শাখা আছে। ঈমানের সত্তরটি কিংবা ষাট ষাটটি ষাট শাখা আছে। তার মধ্যে সর্বোত্তম শাখা হলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই কথা বিশ্বাস করা। আল্লাহ ছাড়া কোনো ইলাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো প্রভু নাই, এই কথা বিশ্বাস করা। দুই নম্বর, ঈমানের সর্বনিম্ন শাখা হলো রাস্তা হতে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া, সরিয়ে নেওয়া। রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে নেওয়া।
এবং লজ্জাশীলতা হলো ঈমানের অঙ্গ। রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে নেওয়া।